আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই কথাটা কেন বললাম, বর্তমানে ভারতের উত্তরপ্রদেশে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে, মানে আই লাভ মোহাম্মদ লিখে একটা ব্যানার করেছে, সেখানে একটা জলসা হয়েছিল উত্তরপ্রদেশে, সেই জলসার সামনে একটা ব্যানার কইরা তারপর লেখছে যে আই লাভ মোহাম্মদ। এইটা লেখার কারণে উত্তরপ্রদেশের যে পুলিশ আছে, বিজেপি নিয়ন্ত্রিত, আরএসএস নিয়ন্ত্রিত যে জঙ্গি মার্কা পুলিশ আছে, সেই জঙ্গি পুলিশ আইসা সেখানের মিনিমাম অর্ধশত মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, যারা প্রত্যেকে ছিল মুসলমান। এইটা হচ্ছে আমাদের পাশের বন্ধুরাষ্ট্র ভারত, এইটাই হচ্ছে ভারতের কর্মকাণ্ড। তো এই কর্মকাণ্ডের মাধ্য দিয়ে ভারত কি বুঝাইতে চায়? ভারত মূলত যেটা চাচ্ছে সেইটা হচ্ছে গিয়া ভারতের ভিতর থেকে মুসলিম নিধন করতে, মুসলিমদেরকে শেষ করে দিতে। এবং এইটা ভারতের একটা বড় পরিকল্পনা, যেই পরিকল্পনাটার মূলে আছে এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং হচ্ছে অমিত শাহ। এই দুইজন এবং এই দুইজনের যত উত্তরসূরি আছে, যত মনে করেন বেজন্মা আছে, এরা হচ্ছে গিয়ে কি করে, বাস্তবায়ন করার চেষ্টা করে। কিন্তু এই ভারতের গুজরাটের কসাই মোদী এবং অমিত শাহ এবং তার উত্তরসূরিরা কি এটা জানে না যে এই ভারতে সাতশো থেকে আটশো বছর মুসলিমরা শাসন করে আসছে এবং সেটা বীরের বেশে শাসন শাসন করে আসছে। কিন্তু এই ভারত যখন এই হিন্দুদের হাতে যখন ক্ষমতা যায়, এই উগ্র হিন্দুদের হাতে যখন ক্ষমতা চলে যায়, সর্বোচ্চ গেলে পঁচাত্তর থেকে সাতাত্তর বছর তারা, তো এর ভিতরে তারা যে হারে মুসলমানদের উপর অত্যাচার শুরু করছে, টর্চার শুরু করছে, প্রতিটা স্থানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে কারণে বেকারণে। এটা আসলে আমি একজন মুসলিম হিসেবে মেনে নিতে পারি না। এবং যখন আঘাতটা আসে, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে কোনো প্রোগ্রাম কিংবা ভালোবেসে যদি মানুষ কোনো কাজ করতে যায়, তখন এই গুজরাটের মোদির যে উত্তরসূরি আছে তারা বাধা হয়ে দাঁড়ায়, তারা জঘন্যভাবে অত্যাচার করে, টর্চার করে। আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এইটা লেখার পরে সেখানের এই ব্যানার ট্যানার সবকিছু ফালাইতেছে সুইরা মুইরা, এরপর হচ্ছে সেখান থেকে মানুষ অ্যারেস্ট করছে। কিন্তু কেন? ইন্ডিয়ার সংবিধানে কি ধর্ম নিরপেক্ষতা নাই? সেখানে কি শুধু হিন্দু ধর্মই পালন করা যাবে, না খ্রিস্টান, বৌদ্ধ বা মুসলিম এইসব ধর্ম কি পালন করা যাবে না? বিশেষ করে মুসলিম ধর্ম, মুসলিম ধর্ম কি পালন করা সেখানে নিষেধ? ইসলাম কি সেখানে নিষিদ্ধ? এইটা কি তাদের সংবিধানে আছে? তাদের সংবিধানে আছে ধর্ম নিরপেক্ষতা। এইটা কি কোনো ধর্ম নিরপেক্ষতা হইল? এটা কি একটা উস্কানিমূলক কার্যক্রম না? এটা কি মুসলমানদের উপর অত্যাচার বা নির্যাতন না? আমরা আশেপাশে পৃথিবীর দিকে আমরা তাকাইলে একটা জিনিসই খেয়াল করি, আমরা একটা জিনিস খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই, বর্তমান বিশ্বে মুসলিমরা কিভাবে ধরাশিত, মুসলিমরা কিভাবে নির্যাতিত হচ্ছে। একটা শিশু বাদ যাচ্ছে না, নারী আর বৃদ্ধর কথা না হয় বাদই দিলাম, একটা দুধের বাচ্চাও বাদ যাচ্ছে না।
যেমন ধরেন উল্লেখযোগ্য হচ্ছে পৃথিবীর ভিতর অন্যতম মরুর বুকের দখলদার হায়নারা, যাদের নামটাও আমি নিতে চাই না, এই মরুর বুকের দখলদার হায়নারা যে হারে টর্চার করে, যে হারে নির্যাতন করে, যে হারে মুসলিমদেরকে নিপীড়িত করে, মুসলিমদেরকে একদম মাটির সাথে মিশাই দিতে চাচ্ছে, তেমনি এই গুজরাটের নরেন্দ্র মোদী, কসাই মোদী এবং এই যে অমিত শাহর যত চেলা লেসপেন্সার আছে, এরাও এই একই কার্যক্রম করতে চায়। কিন্তু বাস্তবে এটা কি কোনোভাবে সম্ভব? আদৌ এটা সম্ভব না। পৃথিবী ধ্বংসের শেষ পর্যন্ত মুসলিমরা থাকবে, থেকে যাবে। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন মুসলিমরা থাকবে, কেউ সরাতে পারবে না। মুসলিমদের নিয়ে যদি ষড়যন্ত্র করতে চায়, নবী রাসূলদের যদি কটূক্তিমূলক কিছু করে, তারা আস্তে আস্তে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। তো তোমরা যতই মুসলিম নিধন করতে চাচ্ছ, তোমরা যতই মুসলিমদেরকে অত্যাচার করতে চাচ্ছ, মুসলিমদেরকে তোমরা নিধন করতে পারবে না। বরঞ্চ তোমাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে আবারও ইনশাল্লাহ ক্ষমতায় মুসলিমরা আসবে। সাতশো বছর আটশো বছর যেভাবে শাসন করছে, আবারও ইনশাল্লাহ করবে। কিন্তু একটা কথা হচ্ছে গিয়ে কি, কোন ধর্মই আমাদেরকে শিক্ষা দেয় নাই যে অন্য ধর্মের লোকেদেরকে টর্চার করা, নির্যাতন করা। বিশেষ করে আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশে এই যে দুর্গাপূজা চলতেছে বা দুর্গাপূজার জন্য আয়োজন হচ্ছে, বাংলাদেশে কবে কখন কিভাবে কোনো কারণে আমি দেখি নাই বাংলাদেশে ঠিকভাবে একটা দাঙ্গা হয়েছে, একটা সমস্যা হয়েছে, টাকি টুকি দুই একটা সমস্যা হয়েছে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, হয় না এমন না, কিন্তু এইটার পিছনেও হিন্দুরা জড়িত, এটার পিছনেও র জড়িত। কারণ তারা দাড়ি জুব্বা টুপি লাগাইয়া এরপর আকামুকাম করে এরপর কি করছে, মুসলিমদের উপর দোষারোপ করছে। একই পদ্ধতি ইন্ডিয়ায় হয়, দাড়ি টুপি জুব্বা লাগাই একখানে একটা মনে করেন বম্বিং করে এরপর মুসলমানদের উপর দোষ দিয়া বলতেছে এটা কি জঙ্গি হইছে। মূলত আরএসএস এই যে বিজেপি যে উগ্র দলটা আছে, এইটার থেকে জঙ্গি ইন্ডিয়ার বুকে আর একটাও নাই। ইন্ডিয়ার ভিতর অন্যতম জঙ্গি সংগঠন হচ্ছে আরএসএস বিজেপি, যারা জয় শ্রীরামের স্লোগান দিয়ে দিয়া এরপর মুসলিমদেরকে নিধনের চিন্তা চেতনা করতেছে। এখনো ইন্ডিয়াদেরকে বলতেছি, ইন্ডিয়ার সমস্ত মানুষের উপর আমার কোনো ক্ষোভ নাই। ইন্ডিয়াকে ঘৃণা করার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে এই আরএসএস বিজেপির মতো একটা জঙ্গি সংগঠন থাকার কারণে। এছাড়া আমার কোনো ক্ষোভ নাই। ইন্ডিয়ায় অসংখ্য হিন্দু আছে যারা মুসলমানের পক্ষে, মুসলমান এবং হিন্দু এরা মিলেমিশে সবসময় চলাফেরা করে। কিন্তু কিছু এই আরএসএস বিজেপির মতো উগ্র হিন্দুরা একটা দেশকে অশান্তির সৃষ্টি করে, তারা তাদের রাজনৈতিক ফায়দা লুটে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা মানুষদের সিম্পেথি নিতে চায়। আমরা কি করতেছি, জঙ্গি নিধন করতেছি, আমরা এই করতেছি, আমরা ওই করতেছি, আমাদের আমাদের কি ক্ষমতায় রাখা হোক। কিন্তু এই মোদিও হচ্ছে কি ইন্ডিয়ার ভিতরে অন্যতম একটা ভোটচোর সরকার।